বর্তমানে পৃথিবীতে এই বিল্ডিংটা নিয়েই সবথেকে বেশি তোড়জোড় চলছে। গোটা পৃথিবীর নজর এখন এই বিলাসবহুল বাড়ির দিকে। শুধু এশিয়া মহাদেশে নয়, সারা বিশ্বে এই বাড়ির গল্প ছড়িয়ে পড়েছে। বিশ্বের বিলিয়নিয়াররা এই বাড়িটি কেনার জন্য মরিয়া হয়ে উঠেছে। গুঞ্জন আছে, আমেরিকার সরকার পর্যন্ত তিনবার চেষ্টা করেছিল এটাকে কিনে নেওয়ার, কিন্তু প্রতিবারই এর মালিক বিনয়ের সঙ্গে না বলে দিয়েছেন। কারণ সারা পৃথিবীতে এই ডিজাইনের বাড়ি মাত্র একটিই আছে এবং এভাবে যে বাড়ি বানানো যায় তা বড় বড় ইঞ্জিনিয়ারদের মাথার উপর দিয়ে চলে গিয়েছে। বাড়িটার নাম kingfisher tower. এই বাড়িটাকে ঘিরে সারা বিশ্বের ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টরা এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন। বিশ্বের যত বিলিয়নিয়াররা আছে তারাও কোনোদিন এমন একটা বাড়ি তৈরি করতে পারেনি। এই বিল্ডিংটি মোট 34 তলা, আর বিল্ডিংয়ের একেবারে উপরে রয়েছে আরেকটি ডুপ্লেক্স বাড়ি। দেখে মনে হয় আমেরিকার হোয়াইট হাউস এনে এই বাড়ির উপরে বসানো হয়েছে। এই বাড়িটা তৈরি করতে মোট খরচ হয়েছে 1500 কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় 2138 কোটি টাকা। এর ভেতরে ঢুকলেই চোখ ধাঁধিয়ে যায়, কি নেই এ বাড়িতে। একেবারে রাজকীয়ভাবে তৈরি করা হয়েছে এই বাড়ি। এই বাড়ির ভেতরে ডিজাইন করানো হয়েছে বিশ্বের সবথেকে দামি সব আর্কিটেক্টদের দিয়ে, যারা বিশ্বের সবথেকে দামি দামি বিল্ডিং যেমন বুর্জ খলিফা, টুইন টাওয়ার এগুলো ডিজাইন করেছেন। আর সে কারণেই কিংফিশার টাওয়ার্স হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে সুন্দর বাড়ির মধ্যে এক নম্বরে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই বাড়িটা ভারতের বেঙ্গালুরু শহরে অবস্থিত। বাড়িতে মোট 85টি ইউনিট রয়েছে। আপনি চাইলে 92 কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনে নিতে পারবেন। কিন্তু মূল সমস্যা হলো, বিশ্বের বিলিয়নিয়াররা এই বাড়িটার পুরোটাই কিনে নিতে চায়, কিন্তু বাড়ির মালিক এই বাড়ি কোনোভাবেই সম্পূর্ণরূপে বিক্রি করতে রাজি না। বর্তমান বিজ্ঞানীরা মেনে নিয়েছেন এই বাড়িটা তাদের সমস্ত ধারণার বাইরে থেকে তৈরি করা, যেখানে উপরে থাকা ডুপ্লেক্স বাড়ির সাথে একটা লাক্সারিয়াস সুইমিং পুলও রয়েছে। এত উঁচু একটা বাড়িতে এত কিছু মেনটেন করে বানানো সত্যি অনেক চ্যালেঞ্জিং। সাধারণত এত উঁচু বিল্ডিং তৈরি করতে গেলে নানা রকম বাধা থাকে, কিন্তু কিংফিশার টাওয়ার্সে ব্যবহার করা হয়েছে এমন প্রযুক্তি যা বিজ্ঞানীদেরও চমকে দিয়েছে। শক্তিশালী বায়ুরোধী গ্লাস, তাপ নিয়ন্ত্রণে অত্যাধুনিক সিস্টেম, সব মিলিয়ে চোখে লাগার মতো একটা বিল্ডিং। জানলে অবাক হবেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিলিয়নিয়াররা এই বাড়িটাতে আসে শুধুমাত্র এক রাত থাকার জন্য। এই বাড়িটির বর্তমান মালিক বিজয় মাল্য। কিংফিশার টাওয়ারের সর্বোচ্চ তলায় অবস্থিত 40,000 বর্গফুট আয়তনের একটি বিলাসবহুল পেন্টহাউস রয়েছে, যা sky mansion নামে পরিচিত। একটি হেলিপ্যাড, একটি ইনফিনিটি পুল, 360 ডিগ্রি ভিউ ডেকও রয়েছে। এই বাড়িটা নিয়ে বেশ কিছু আইনি সমস্যা রয়েছে, সেগুলো সমাধান হওয়ার পর এটা ভারতের সবথেকে সুন্দর বাড়ি হিসেবে স্বীকৃতি পাবে। কিংফিশার টাওয়ার্সের চারপাশে সবুজের সমারোহ, বাগান আর আকাশ ছোঁয়া ছাদে ইনফিনিটি পুল, সব মিলিয়ে এক স্বর্গের ছবি। রাতের বেলা লাইটিংয়ে এই টাওয়ার যেন উজ্জ্বল হয়ে ওঠে, একেবারে আলাদা গ্রহের মতো লাগে। অনেকে মজা করে বলেন, এই বাড়ি কিনতে পারলে আর কিছু চাওয়ার নেই। সব মিলিয়ে কিংফিশার টাওয়ার্স এখন শুধু ভারতের সবথেকে সুন্দর বাড়ি না, পুরো পৃথিবীর ধনীদের ড্রিম ম্যানশন হয়ে উঠেছে।
যতই আমেরিকা চাইল, তবুও বাড়ির মালিক এই সৌন্দর্যের রাজ্য কাউকে হাতছাড়া করেননি। হয়তো এটাই কিংফিশার টাওয়ার্সের সবচেয়ে বড় রহস্য। সবার নজরে থাকা সত্ত্বেও এটা এখনও বিলিয়নিয়ারদের ধরাছোঁয়ার বাইরে।